আসসালামু আলাইকুম। আপনারা যারা ফ্যামিলি ইউজের জন্য সেভেন সিটার গাড়ি খুঁজছেন তাদের জন্য এই ভিডিওটি। টয়োটা নোহা দুই হাজার বারোর মডেল এবং আঠারোতে রেজিস্ট্রেশন। গাড়িটি এখনও অকটেন ড্রাইভে চলছে। গাড়িটির প্যাকেজ হলো এসআই প্যাকেজ এবং গাড়িটি অরিজিনাল কালারে আছে। গাড়িটির ফ্রন্ট লুকে আমরা দেখতে পাচ্ছি প্রজেকশন এলইডি লাইট এবং সামনে পিছে বডি সেন্সর এবং সাথে ফগ লাইটও আছে গাড়িটির। আমরা গাড়ির ভিতরের সাইডটা যদি একটু দেখাই, গাড়ির ইন্টেরিয়রগুলো ব্ল্যাক কালারের ইন্টেরিয়র আছে এবং সিট কভার সব কিছু এখনও ফুললি ফ্রেশ অবস্থায় আছে। গাড়িটিতে পাচ্ছেন push start, all option auto এবং stylish dashboard, Japanese monitor, original gear box এবং two door power, cruise control. Interior লাইটগুলো অরিজিনাল জাপান থেকে এসেছে। এই সাইডেও একটি লাইট আছে, পুরো গাড়িতেই লাইট আছে। গাড়িটির সাইড ভিউতে যদি আমরা দেখি, টু ডোর পাওয়ার এবং ভিতরের কন্ডিশনটা দেখতে পারতেছেন, সিটেরগুলো কতটা ফ্রেশ এবং ছাদটাও কতটা ফ্রেশ অবস্থায় আছে। গাড়িটির মধ্যে পাচ্ছেন সেন্ট্রাল এসি এবং মনিটর। আমরা ব্যাক স্পেসটা যদি একটু দেখি, এখানে পর্যাপ্ত পরিমাণে জায়গা আছে। আপনারা চাইলে সিটগুলো ইউজ করতে পারেন অথবা ফোল্ডিং অবস্থায় রাখতে পারেন। গাড়ির ফ্রন্ট সাইডে যদি আসি, গাড়ির ইঞ্জিনটি এখনও অরিজিনাল অবস্থায় আছে, ফুললি ফ্রেশ অবস্থায় আছে গাড়ির ইঞ্জিনটি, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই গাড়িটির। ব্যাকলাইটগুলো এখনও অরিজিনাল অবস্থায় আছে এবং বডি সেন্সর আছে। গাড়িটির আস্কিং প্রাইস চাচ্ছি আমরা তেইশ লক্ষ আশি হাজার টাকা। গাড়িটি নিতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন অথবা সরাসরি আমাদের শোরুম ভিজিট করুন, S islam cars, উত্তরা পনেরো নম্বর সেক্টর, বিআরটি এর অপোজিটে। এস ইসলাম কার গাড়ি ক্রয় বিক্রয় এবং এক্সচেঞ্জ করে থাকে।